আমরা কিছু অদ্ভুত দৃশ্য দেখতে পাই। বারান্দা থেকে একটি ক্যাকটাস পড়ে যাওয়া, যা দেখে নায়িকা অ্যানা অবাক হয়ে যায়। আবার দৌড়ানোর সময় ট্র্যাকের উপর অজ্ঞান হয়ে পড়ে যাওয়া, এবং ঠিক তখনই নায়ক তাকে ধরে ফেলে। তাদের এই মিষ্টি সম্পর্কের শুরুটা আসলে কিভাবে হয়েছিল? চলুন গল্পের গভীরে যাওয়া যাক। গল্পের শুরুতে আমরা অ্যানা এবং তার ছেলে বন্ধু চিয়াওকে দেখতে পাই। তারা দুজন সাংহাই ইউনিভার্সিটির সামনে দাঁড়িয়ে গল্প করছিল। অ্যানা আজ ভীষণ খুশি, কারণ সে একটি নামকরা ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পেয়েছে। কিন্তু খুশির মাঝেও একটা টেনশন কাজ করছে। অ্যানার কাছে গণিত বা ম্যাথ হল পৃথিবীর সবচেয়ে জঘন্য সাবজেক্ট, যা সে একদমই বুঝতে পারে না। তার বন্ধু চিয়াও তাকে সান্ত্বনা দেয়, কিন্তু অ্যানার ভয় কাটে না। এরপর সে তার ক্লাসের দিকে রওনা দেয়। ক্লাসে ঢুকে অ্যানা দেখে টিচার অলরেডি ম্যাথ পড়াচ্ছেন এবং বোর্ডে জটিল সব অঙ্ক। ভয়ে সে ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্রী কিয়াওয়ের পাশে গিয়ে বসে। কিয়াও তাকে দেখে বিরক্ত হয়। কিছুক্ষণ পর ক্লাস শেষ হলে অ্যানা টিচারকে ইমপ্রেস করার জন্য তার পড়ানোর প্রশংসা করে, কিন্তু হিতে বিপরীত হয়। টিচার তাকে অপমান করে বলেন, পড়ালেখা ছাড়া তুমি ক্লাসে আর কোনো কথা বলবে না। এই কথা শুনে পুরো ক্লাস তার উপর হাসাহাসি শুরু করে দেয়। এর পরের দৃশ্যে আমরা লাইব্রেরিতে কিয়াওকে দেখতে পাই। সে একটি বই পড়ার চেষ্টা করছিল, কিন্তু উচ্চতার কারণে পারছিল না। ঠিক তখনই আমাদের সেকেন্ড হিরো চিয়াও এসে তাকে বইটি পেরে দেয়। চিয়াওয়ের হ্যান্ডসাম লুক দেখে কিয়াও ইমপ্রেস হয়ে যায়, কিন্তু চিয়াও তাকে পাত্তা না দিয়ে অ্যানার কাছে চলে যায়। অ্যানা এক ঘন্টা ধরে একটা অঙ্ক মেলাতে পারছিল না। চিয়াও তার জন্য একটি ড্রিঙ্কস নিয়ে আসে। অ্যানা লুকিয়ে ড্রিঙ্কসটা খেতে শুরু করে। দূর থেকে কিয়াও এসব দেখছিল এবং জেলাস ফিল করে ইচ্ছা করে তাদের পাশ দিয়ে হেঁটে যায়, যা চিয়াওয়ের কাছে একটু অদ্ভুত লাগে। পরের সিনে কিয়াও যখন ক্লাসে আসে, সে দেখে অ্যানা বাদে সবাই পড়ছে। অ্যানা ফোনে গেম খেলছিল। যেহেতু কিয়াও ক্লাসের মনিটর, সে তার ক্ষমতার অপব্যবহার করে অ্যানাকে দিয়ে ব্ল্যাকবোর্ড মোছানো এবং ডেস্ক গোছানোর কাজ করায়। অ্যানা প্রতিবাদ করলে কিয়াও বলে, তুমি ছাড়া সবাই পড়ছে, তুমি একমাত্র ক্লাসে সময় নষ্ট করছ। এই কথাগুলো অ্যানার মনে খুব আঘাত করে। সে সেদিন রাতেই বাসায় গিয়ে প্রতিজ্ঞা করে যে সে মন দিয়ে পড়াশোনা করবে। পরদিন ক্লাসে গিয়ে অ্যানা দেখে সবাই তার খাতা নিয়ে হাসাহাসি করছে। বরাবরের মতো এবারও সে পরীক্ষায় সবার লাস্ট হয়েছে। মন খারাপ করে সে বারান্দায় হাঁটছিল। তখন চাইনিজ ডিপার্টমেন্টের এক টিচারকে দেখে সে ভাবে, ইস, সে যদি ওই ডিপার্টমেন্টে পড়তে পারত। পেছন থেকে কিয়াও এসে তাকে খোঁচা দিয়ে বলে, আমি তোমার জায়গায় হলে কবেই স্কুল ছেড়ে দিতাম। রাগে অ্যানা তাকে চ্যালেঞ্জ করে বসে যে ফাইনাল এক্সামে সে টপ করে দেখাবে। কিয়াও ব্যঙ্গ করে তাকে বেস্ট অফ লাক বলে চলে যায়। চ্যালেঞ্জ তো করে ফেলল, কিন্তু পড়াশোনা তো মাথায় ঢোকে না। লাইব্রেরিতে বসে অ্যানা অঙ্ক করার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। হতাশ হয়ে সে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে যেন কোনো গার্ডিয়ান অ্যাঞ্জেল বা ফিরেস্তা এসে তাকে অঙ্ক শিখিয়ে দেয়। দোয়া করতে করতে সে টেবিলেই ঘুমিয়ে পড়ে। ঠিক তখনই লাইব্রেরিতে এন্ট্রি নেয় আমাদের গল্পের নায়ক সু।
সু দেখতে ভীষণ হ্যান্ডসাম। সে অ্যানাকে ঘুম থেকে ডেকে তোলে। অ্যানা চোখ মেলে তাকে দেখে ভাবে তার প্রার্থনা কবুল হয়েছে, সত্যিই কোনো দেবদূত এসেছে তাকে বাঁচাতে। সু নিজেকে পরিচয় দেয় Spirit of Math বা গণিতের আত্মা হিসেবে। সে বলে তার কাজ হলো অ্যানার মতো দুর্বল ছাত্রীদের সাহায্য করা। অ্যানা তো অবাক। সু তাকে একটি শিডিউল বা রুটিন ধরিয়ে দেয় যা তাকে কড়াকড়ভাবে মানতে হবে। এরপর সু জাস্ট হাত নাড়ায় আর সাথে সাথে লাইব্রেরির কাচের দেয়ালটি একটি ম্যাজিক ওয়ালে পরিণত হয়ে যায় এবং অস্পষ্ট হয়ে যায়। অ্যানা নিজের গালে চিমটি কেটে দেখে যে সে স্বপ্ন দেখছে কিনা। পরদিন ভোর পাঁচটায় সু অ্যানার জন্য মাঠে অপেক্ষা করতে থাকে। ফোন করে ঘুম থেকে তোলার পর অ্যানা দৌড়াতে আসে। সু তাকে ট্র্যাকের উপর দিয়ে দৌড়াতে বাধ্য করে। এরপর সিন শিফট হয়ে ক্যাফেতে যায়। অ্যানা বার্গার খাচ্ছিল আর সুয়ের কড়া শাসনের ব্যাপারে মনে মনে বকাঝকা করছিল। ঠিক তখনই সু সেখানে হাজির হয়। সে অ্যানার হাত থেকে খাবার কেড়ে নেয় এবং তাকে জোর করে লাইব্রেরিতে নিয়ে যায়, কারণ রুটিন অনুযায়ী এখন পড়ার সময়, খাওয়ার সময় নয়। লাইব্রেরিতে সু যখন সিরিয়াসলি পড়াচ্ছিল, অ্যানা টেবিলে মাথা রেখে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু সু তাকে ঘুমাতে দেয় না। অ্যানা তখন ফন্দি আটে। সে বলে তার খুব জল পিপাসা পেয়েছে, যাতে সে বাইরে যেতে পারে। কিন্তু সু সাথে সাথেই তার সামনে পানির বোতল এগিয়ে দেয়। অ্যানার প্ল্যান ভেস্তে যায়। পানি খেয়ে সে আবার বুদ্ধি করে বলে, আমাকে টয়লেটে যেতে হবে। সু তখন ঘড়ির দিকে তাকিয়ে বলে, ঠিক আছে, কিন্তু মাত্র পাঁচ মিনিট সময় পাবে। নায়ক নায়িকার এই মিষ্টি খুনসুতির মাধ্যমেই ভিডিওটি এখানে শেষ হয়।